নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, বৈষ্ণবের তীর্থস্থান খড়দহের শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর মন্দিরে শ্যামসুন্দরের পূজার্চনার পাশাপাশি কলকাতার প্রতিষ্ঠিত pathological laboratory Hridichand health care private লিমিটেডের কর্ণধার চন্দন পাত্রের পুত্র বেদস্মিতের শুভ অন্নপ্রাশন ও প্রসাদ ভোগ গ্রহণ। আটই জুন রবিবার খড়দহের প্রসিদ্ধ ও বৈষ্ণব ভক্তগণের তীর্থস্থান বলে খ্যাত শ্রী শ্রী রাধা শ্যামসুন্দরের মন্দিরে কলকাতার প্রতিষ্ঠিত প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি হৃদিচাঁদ হেলথ কেয়ারের কর্ণধার চন্দন পাত্রের পুত্র বেদস্মিতের শুভ অন্নপ্রাশন হয়ে গেল। এই উপলক্ষে আজ চন্দনবাবু ও তার পরিবারের লোকজন, আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবেরা মিলিত হয়েছিলেন রাধা শ্যামসুন্দর মন্দিরে। মন্দিরে শ্যামসুন্দরজির পূজার্চনা, আরতি ও ভোগ নিবেদনের পর ভক্তদের ও আমন্ত্রিত অতিথিদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। তার আগে মন্দিরে বেদস্মিতের মাথায় শ্যামসুন্দরের চরণ স্পর্শ করা পুষ্পার্ঘ্য ও উত্তরীয় দিয়ে পূজারী আশীর্বাদ করেন। শুধু তাই নয়, এদিন মন্দিরের সেবায়েত ও নিত্যানন্দ দাস প্রভুর পনেরোতম বংশধর মোহিনীমোহন গোস্বামী চন্দনবাবুর পুত্র বেদস্মিতকে কোলে তুলে নিয়ে আদর করেন এবং আশীর্বাদ করেন। এখন কড়া খবরে দেখুন এই শ্যামসুন্দরজির মন্দির নিয়ে এবং তার ঐতিহাসিক তাৎপর্য দিয়ে কি বললেন শ্যামসুন্দর মন্দিরের সেবায়েত তথা প্রভু নিত্যানন্দ দাসের পনেরোতম বংশধর মোহিনীমোহন গোস্বামী।
এই যে মন্দিরে যে বিগ্রহটি দেখছেন, এই বিগ্রহটি এই যে সর্বত্র হরিনাম হচ্ছে, হরিনাম প্রচারের লোক হচ্ছে নিত্যানন্দ প্রভু এবং চৈতন্যদেব। তাকে গৌর সুন্দর বলা হয়। সন্ন্যাস নেওয়ার পর তার নাম হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য। নিত্যানন্দ প্রভু প্রথমে অবধূত ছিলেন। মহাপ্রভুর নির্দেশে সন্ন্যাস নেওয়ার পর মহাপ্রভুর মহাপ্রভুর নির্দেশে তিনি গার্হস্থ্য জীবন শুরু করেন এবং গার্হস্থ্য জীবন শুরু করতে গিয়ে বিবাহের পরে তাঁর দুই স্ত্রী বসুধা মাতা ঠাকুরানী এবং জাহ্নবা মাতা ঠাকুরানীকে নিয়ে খড়দায় আসে। বর্তমানে যেখানে গাড়ি পার্কিং হচ্ছে ওইটাই হচ্ছে শ্যামসুন্দরের আদি মন্দির এবং পুরন্দর পণ্ডিতের আশ্রম, ওইখানে ওঠেন। এবার নিত্যানন্দ প্রভু আছেন, নিত্যানন্দ প্রভু সেবিত বিগ্রহ অনন্তদেব, মা ত্রিপুরা সুন্দরী, নীলকণ্ঠ মহাদেব, এগুলি ওনার কাছে থাকতেন, উনি নিত্য সেবা করতেন। পরবর্তীকালে ওনার সন্তান হলো, ওনার আটটা সন্তান হয়েছে, তার মধ্যে ছটি সন্তান মারা যায়। কোনো একজন সত্য ত্রেতা দ্বাপর যুগের যিনি সুবল সখা অর্থাৎ অভিরাম ঠাকুর, যার শ্রীপাঠ হচ্ছে খানাকুল, আরামবাগ খানাকুল।
তার দর্শনে ছটি ছেলে মারা যায়। কারণ নিত্যানন্দ প্রভুকে যখন গৃহস্থ করে পাঠাবেন তখন মহাপ্রভুর সঙ্গে চুক্তি হয়েছিল অতি সত্বর নীলাচল লীলার করিব তিরোভাব। মহাপ্রভু বলছেন, যে না দেখিল গোরা অবতারে সে দেখিবে কোনো বীর অবতারে। শ্রীপাদ, তুমি সংসার ধর্ম করো, আমি তোমার সন্তান হয়ে তোমার গৃহে আসবো। বললো প্রমাণ পাবো কি করে? বললো প্রমাণ দেবে অভিরাম ঠাকুর। তাহলে আর কিছু বলার নেই। উনি বিবাহ করলেন। বিবাহ করার পর বসুধা মা গর্ভ হলো, প্রথম সন্তান অভিরাম ঠাকুর দর্শনে মৃত হলো। এইভাবে ছটি সন্তানের মৃত্যু অভিরাম ঠাকুরের দর্শন। সপ্তম গর্ভে অভিরাম ঠাকুর এলেন না। সপ্তম গর্ভে একটি কন্যা সন্তান হলো। দশহরার দিন অর্থাৎ গঙ্গা পুজোর দিন, এই গঙ্গা পুজোর দিনে জন্মগ্রহণ করেছিলেন গঙ্গামণি দেবী, তাই তার নাম রাখা হয়েছিল গঙ্গামণি। অষ্টম গর্ভের সন্তান যিনি হলেন তিনি হচ্ছেন বীরচন্দ্র প্রভু, মহাপ্রভুর দ্বিতীয়। এই বীরচন্দ্র প্রভু, আমরা মাতৃগর্ভে থাকি দশ মাস দশ দিন, দুশো সত্তর থেকে দুশো আশি। বীরচন্দ্র প্রভু মাতৃগর্ভে ছিলেন পঞ্চদশ মাস অর্থাৎ পনেরো মাস। তারপর উনি জন্মগ্রহণ করলেন, অভিরাম ঠাকুর এলেন, দর্শন করলেন, অভিরাম ঠাকুর প্রমাণ পেলেন যে ইনিই হচ্ছেন গৌর সুন্দর। আমি আমার হারানো নিধিকে পুনরায় ফিরে পেয়েছি। আজ থেকে খড়দা শ্রীপাঠ নয়, আর থেকে খড়দা হলো শ্রীধাম।
কিভাবে এই শ্যামসুন্দর মন্দিরের প্রতিষ্ঠা হলো তার ঐতিহাসিক নিদর্শন তুলে ধরে শ্যামসুন্দর মন্দিরের প্রতিষ্ঠাতা বীরভদ্র গোস্বামী কিভাবে গৌড়ের নবাবের ধর্মান্ধতাকে পরাজিত করে তাকে তার অলৌকিক শক্তি প্রদর্শন করে বশীভূত করে তার প্রাসাদ থেকে কোষ্ঠী পাথর এনে শ্যামসুন্দর মূর্তির প্রতিষ্ঠা করেছিলেন, সেই সম্পর্কে কি বললেন মোহিনীমোহনবাবু তাই শুনুন এখন।
হরিরাম প্রচার করতে বেরিয়েছেন ওনার সম্প্রদায় নিয়ে মুসলমান সমাজ, তাকে গৌড়ের নবাব অ্যারেস্ট করল। অ্যারেস্ট করার পর তাকে যখন হাজতে পাঠানো হলো, অখাদ্য কুখাদ্য খেতে দেওয়া হলো। তিনি তখন বললেন যে আমাকে খাবার দিয়ে কোনো লাভ নেই, নবাবের জামাই কিন্তু মৃত্যুর সঙ্গে পাঞ্জা কষছে, তাকে দিয়ে এই খাবারটা খাইয়ে। সেই খাবারটা খাওয়াতেই নবাবের জামাই কিন্তু
ভালো হয়ে গেল।
সুস্থ হয়ে গেল। তখন নবাবের নির্দেশে তাকে জেলখানা থেকে বার করে নিয়ে এলো রাজসভায়। বললো তুমি তোমার পরিচয় দাও, তুমি কে? বললো আমার কোনো পরিচয় নেই, আমি শুধুমাত্র একজন ব্রাহ্মণ সন্তান আর কৃষ্ণ নামের প্রচার। ছবি দিয়েছেন কি? তখন তাকে দরবেশ বলে সম্বোধন করে।
নিয়ে নিচ্ছি এবার।
মুসলমানরা যদি কোনো হিন্দুকে সম্মান জানায় তখন তাকে দরবেশ কথাটা সম্বোধন করে, না হলে কাফের বলে। সেই জায়গা বলছে দাদা তুমি তোমার সত্য পরিচয় আমার কাছে গোপন করছো। না, আমি গোপন করছি না। বলছে আমি তোমাকে উপঢৌকন দিতে চাই, মানে পুরস্কৃত করতে চাই। তখন বলছে কি উপঢৌকন দেবো, কি নেবে তুমি বলো? বলো আমি যা চাইবো তাই দেবো। বলছে সম্ভব হলে দেবো। যে তোমার সিং দরজায় যে তেলুয়া পাথরটা আছে, এই পাথরটা আমার চাই। নবাব চিন্তায় পড়ে গেল, কোন কালে কোন যুগে কে পাথর তুলেছে, রাজপ্রাসাদের ক্ষতি হয়ে যেতে পারে। বললো তোলার দায়িত্ব আমার, অনুমতি দেওয়ার দায়িত্ব আমার।
ঠিক আছে, আমি অনুমতি দিলাম। বীরচন্দ্রপ্রভু সেই তেলুয়া পাথরকে আহ্বান করলেন। প্রথমে ঢুকতে গিয়ে তেলুয়া পাথরের মধ্যে শ্যামসুন্দরকে দেখেছিলেন, তারপরে আবার আহ্বান করলেন। তেলুয়া পাথর সেই ঝড় দিলে যেমন গাছ নয়, তেলুয়া পাথর নিজে নিজেই নড়তে আরম্ভ করল। নবাবের লোক লস্কর দিয়ে বীরচন্দ্রপ্রভুকে পাথর তুলে দেন। তিনি গঙ্গায় ফেলে দিয়ে বললেন, শ্রীপাঠে চলো আমি আসছি, শ্রীপাঠ খড়দহে চলো আমি আসছি। এইখানে জেটি ঘাট আছে, যেটার নাম শ্যামসুন্দর ঘাট। এই ঘাটে পাথরটা এসে লাগলো, বীরচন্দ্রপ্রভু এসে পৌঁছলেন। ভক্তরা গঙ্গা স্নান করতে এসে দেখছে এইরকম ভাবে খড়ে জড়ানো একটা পাথর। তিনি গিয়ে তার প্রভুকে বললেন, গুরুদেবকে বললেন যে প্রভু এরকম ভাবে একটা পাথর। তিনি চলে এলেন, লোক লস্কর দিয়ে পাথর তুলিয়ে, বর্তমানে যেটা বলতে সুবিধা হবে, বোঝাতে সুবিধা হবে, এই গাড়ি পার্কিং যেটা হচ্ছে এইখানে পাথরটা নিয়ে আসা হলো শ্যামসুন্দরের আদি মন্দির। ভাস্করকে নিয়ে আসা হলো, শিল্পী, তিনি নিয়ে এলেন, নিয়ে এসে মূর্তি তৈরি হলো। প্রথম যে মূর্তি তৈরি হলো ওনার মনোমতো হলো না, হলো করা। আমি যাকে ধানে দেখেছি তাকে পাচ্ছি। আবার দ্বিতীয় মন্দির মূর্তি তৈরি হলো, সেটাও হলো না। প্রথমেরটা যত বড় হলো রোগা হলো, দ্বিতীয়টা ছোট হয়ে গেল। আবার ভাস্কর বললেন, ভাস্কর আমি দেখো এইরকম রূপ দেখছি, এই রূপ তৈরি হলো, তুমি পুনরায় মনোসংযোগ করে এই মূর্তি তৈরি করো। তৃতীয় মূর্তি যে, সেই মূর্তি যার সম্পত্তি যার জায়গা, সেইখানে আপনারা দাঁড়িয়ে আছেন, আমি দাঁড়িয়ে আছি।
বর্তমানে যে মূর্তি আমরা দেখতে পাচ্ছি সেই মূর্তি কিসের মূর্তি?
সেই মূর্তি হচ্ছে শ্যামসুন্দর। কিন্তু এই তিন ঠাকুর, তিনটি বিগ্রহ বীরচন্দ্রপ্রভু মাঘী পূর্ণিমার দিন প্রতিষ্ঠা করেছিলেন। দুই জায়গায় দুই ভক্তকে দিয়ে দিলেন, একটা রুদ্ররাম পণ্ডিতকে বল্লভজি, বড়টা প্রথম যে হলো নামকরণ হলো তাকে দিয়ে দিলেন, ছোটটাকে দিয়ে দিলেন খড়দা থেকে পূর্ব দিকে যেটা খড়দা স্টেশন থেকে গ্রামের মধ্যে সাইবনে নন্দদুলাল, ছোট বিগ্রহ। আর যেটা শেষকালে তৈরি হয়েছিল নিজের সেবার জন্য তিনি রাখলেন, পায়রা জল দিয়ে ধুয়ে ফেলেন। এই তৃতীয় বিগ্রহটাকে নিজের কাছে রাখেন। কিন্তু এই মাঘী পূর্ণিমাতে শাস্ত্রে কথিত আছে, কোনো ভক্ত যদি পবিত্র মনে নিষ্ঠা সহকারে তিন ঠাকুর দর্শন করে মাঘী পূর্ণিমা, সারা জীবনে তীর্থ দর্শনের পুণ্যফল ওই একদিনে সে সঞ্চয় করতে পারে। বিশ্বাসে মিলায় বস্তু দর্শন।
বর্তমানে কি কি ভাবে পুজো হয় আপনাদের এখানে?
আমাদের দেখুন গ্রীষ্মকালীন একটা আছে, শীতকালীন একটা আছে। গ্রীষ্মকালীন অবস্থায় শাম সাড়ে চারটের আগে উঠে পড়ে, সাড়ে চারটে তার মুখ মার্জন করা হবে, মুখ টুক ধোয়ানো হবে, আমরা যেমন উঠে দাম মাজি, ধোয়ার পর একটু মাখন মিশিয়ে টিশিয়ে দেওয়া হয়, ধোয়ার পর মঙ্গল আরতি হলো। সকালবেলা সাড়ে সাতটা থেকে পৌনে আটটার মধ্যে ওনার স্নান হলো, স্নানের পর সিঙ্গার আদি হলো, সিঙ্গার আদি হওয়ার পর ঠিক সাড়ে নটায় জল পানি, ফল মিষ্টি, লাল ছোলা ভিজানো, আখের গুড় এবং মধু, আখের গুড়ের জল এবং মধু, এটা একদম কম্পালসারি দিতেই হবে যত প্রতিদিন।
প্রতিদিন?
লাল ছোলা ভিজানো, আখের গুড়ের জল আর মধু, এটা ওনার একদম কম্পালসারি দিতেই হবে, এই তৎকালীন সময় থেকে হয়ে আসে প্রত্যেক দিন।
আপনি যত দামি ফল দিন, যত উৎকৃষ্ট ফল দিন, দই দিন, রাবড়ি দিন, ছানা দিন, মাখন দিন, এই তিনটে জিনিস লাগবেই লাগবে। হয়ে গেল। এবার ভক্তরা আসে, যে যার মতো মনের ইচ্ছে নিয়ে পুজো দিচ্ছে, মালা নিয়ে আসছে, পুজো দিচ্ছে। ঠিক সাড়ে বারোটা থেকে বারোটা চল্লিশ হবে, দরজা বন্ধ হয়ে যাবে। তেরো রকম পথ দিয়ে নিত্য রান্না বান্না হয় ঠাকুরের,
ছবি নিয়েছেন কি?
নিয়ে নিচ্ছি এবার।
চলছে এখনো রান্না, তো দরজা বন্ধ হয়ে যাবে, ভোগ উঠবে। এবার ভোগ হবে, ভোগ আরতি হবে, ভক্তরা দর্শন করবে, তারপর শাম শয়নে চলে যাবে। ওনাকে তুলে নিয়ে গিয়ে সেখানে খাট আছে শয়ন ঘরে, খাটেতে শয়ন হবেন, এসি চালিয়ে দেওয়া হবে, প্লাস ফ্যান ফ্যান চালিয়ে দেওয়া হবে।
জয় নিতাই।
ঠিক বিকেলবেলা গ্রীষ্মকালে হলে পাঁচটায় ওঠেন, পৌনে পাঁচটা নাগাদ ওঠেন, পাঁচটায় দর্শন পাওয়া যায়। শীতকাল হলে সাড়ে। আর শীতকালে মঙ্গল আরতি হয় পাঁচটা। রাত্রিবেলা মন্দির বন্ধ হয় শীতকালে নটায়, গ্রীষ্মকালে মন্দির বন্ধ হয় রাত্রি সাড়ে। আর আমাদের বারো মাসে তেরো পার্বণ তো লেগে।
মন্দিরে নিত্য পূজা ছাড়াও সারা বছর কী কীভাবে শ্যামসুন্দরের আরাধনা করা হয় এবং মন্দিরে সামাজিক কার্যকলাপ কী কী হয়ে থাকে এ সম্পর্কে কি বললেন মোহিনীমোহনবাবু, তাই শুনুন এবার।
সুন্দরের মহিমায় যতগুলো উৎসব আছে সবগুলোই খুব মনোগ্রাহী, সবগুলোই খুব মনোগ্রাহী। যেমন ধরুন আমাকে তাহলে শুরু করতে হবে মাঘী পূর্ণিমায় তিন ঠাকুর দর্শন, আমাদের হাঁ করে দম নিতে হয়, নইলে কাউকে বলতে হয় আমারও একটু তুই শ্বাস নিয়ে নে, এইরকম এইরকম পরিস্থিতি একটা গেল। এই মাঘী পূর্ণিমার পরে হচ্ছে দোল পূর্ণিমা। দোল পূর্ণিমা আমাদের দোলের আগে একাদশী থেকে নিয়ম মতো হয়, কিন্তু পূর্ণিমার আগের দিন শ্যাম কাঁধে করে পালকি গাড়ে শ্যামের ঘাটে যান। শ্যামের ঘাটে গিয়ে সেখানে চাচর হবে, গিয়ে আবার চলে আসবেন, শয়ন হবে। এখান থেকে ভোরবেলা সাড়ে চারটে বেরোবে, সাড়ে চারটে বেরিয়ে দোল মন্দিরে গিয়ে দোলনায় বসবেন। এবার সারাদিন চলবে বিকেল চারটে পর্যন্ত আবির ওড়ানো। ভক্তরাও আসে, শ্যামের চরণে আবির দেয়, আমাদের মন্দির থেকেও আবির নিয়ে ভক্তদেরকে ছোড়া হয়, দিয়ে আবার পালকি করে চলে আসে। পালকি করে এসে মন্দিরের এই পরিক্রমা মার্গ যেটা আছে, এইখানে শ্যামসুন্দরকে রাধারানীকে অনন্তরূপে কোলে করে নিয়ে আবির খেলা হয়, নৃত্য করে করে হয়ে গেল। তারপর শ্যামসুন্দর ভেতরে গেলেন, স্নান হলো, অভিষেক হলো। অভিষেক হওয়া টওয়ার পর সেদিনকে কিন্তু কোনো ভোগ রাগ ব্যাপার হয় না, শুকনো খাবার, সব শুকনো, লুচি সুচি এই পর্যন্ত, ফল মিষ্টি। স্নান হলো, অভিষেক হলো, জলপানি হলো, সেই সকাল সাড়ে নটার জলপানি, ঠিক আছে। আর তারপরে ওই ভোগ, এবং সেই ভোগের সঙ্গে থাকবে একটি পাকাল ভোগ। একাদশী থেকে আবির খেলেছে, আবির মানে প্রচন্ড গরম, পাকাল ভোগ দেওয়া হয়। পাকাল ভোগটা কি? পাকাল ভোগ হচ্ছে টক দই, পাতি লেবু, এই দিয়ে অন্নকে রান্না করে অন্নকে ঠান্ডা জলে ফেলে দেওয়া হয়, তাইতে এইগুলো দিয়ে মাখা হয়। আর ছোট ছোট পটল ভাজা, তখন, এখন তো সারা বছরই পাওয়া যায়, তখন দোলের সময় পটল পাওয়া যেত প্রথম, ছোট ছোট পটল ভাজা নতুন উঠছে, আর সেই নতুন আম ওঠে, সেই আমের খটকা ঝোল যেটাকে বলা হয়, মানে একেবারে টক, মিষ্টি ছাড়া। এই খেয়ে শ্যাম শুয়ে পড়লেন, পরের দিন ভোরবেলা সাড়ে চারটে উঠলেন। এইভাবে চলছে। এবার তারপরে যেটা হচ্ছে, দোলের পর দোলের পর চৈত্র মাসের যে পূর্ণিমা, সেই পূর্ণিমাতে আমাদের কিছু নেই। তারপরের পূর্ণিমা যেটাকে এখন বর্তমানে লোকে এক কথায় জানতে পারবে বুদ্ধ পূর্ণিমা, সেই বুদ্ধ পূর্ণিমার দিনে ফুল দোল হয়। শ্যামসুন্দর এই সিংহাসনে বসেন, সিংহাসনটা সামনে চলে যায়, ফুল দিয়ে সাজানো হয়। ভোরবেলা সাড়ে পাঁচটা থেকে বিকেল ছটা পর্যন্ত ওই সিংহাসনে বসতে থাকবেন, ভক্তরা আসে দর্শন করতে। এখানে মেলা টেলা বসে, তবে আগেকার দিনের মতো মেলা আর নেই। আগেকার দিনে আমরা ছোটবেলায় দেখেছি গরুর গাড়ি করে তালশাঁস আসছে, এখানে বিক্রি হচ্ছে, বড় বড় তরমুজ, তখনকার সময় তরমুজ, লিচু, জামরুল, বিশাল মেলা বসে। এরপরে যেটা হচ্ছে, এরপরে একদম আসছে আপনার ঝুলন। ঝুলন একাদশী থেকে শুরু হচ্ছে। ঝুলন মানে এই গোটা মন্দির ঢাকা, প্রত্যেকদিন শ্যামসুন্দর ঝুলনে এই ভেতরটায় বসে, জগমোহনটায় এই সিংহাসনটা ঢুকে যায়। পাঁচ দিনের ঝুলনে পাঁচ ধরনের স্বামী সিঙ্গার হয়, পাঁচ ধরনের সিঙ্গার হয়। রাখি পূর্ণিমার দিন শ্যামসুন্দরের ফুলের বেশ হয়, ফুল দিয়ে সিঙ্গার, এবং বড় বড় কীর্তনিয়ারা আসে, কীর্তন টীর্তন করে, সেলিব্রিটিরাও আসেন উদ্বোধন করতে, তাদেরকেও আমরা ডাকি। ঝুলন হয়। কদিন বাদেই জন্মাষ্টমী। জন্মাষ্টমীতে তো এখানে তিল ধরানোর জায়গা থাকে না, রাত্রিবেলা সাড়ে আটটায় জন্মাষ্টমী হয়। পনেরো দিন বাদে রাধাষ্টমী, রাধাষ্টমীতেও সেই কিছুটা লোক কম হয়। তারপরে এসে গেল পুজো। পুজোর পর কোজাগরী লক্ষ্মী পুজো থেকে তিন দিনের জন্য শরৎরাস, শরৎরাস হয়ে গেল। শরৎরাসের পরেই জগদ্ধাত্রী পুজোর আগের দিন হয়, তার আগে অন্নকূট হচ্ছে কালী পুজোর পরের দিন। অন্নকূটও এখানে নয় নয় করে অন্তত দশ হাজার লোক প্রসাদ পায়।
অর্থাৎ সারা বছর যেসব উৎসবগুলো আছে প্রতিটা উৎসব এখানে পালন করা হয়।
একদম খুব মানে কি বলবো, খুব সমারোহে উৎসবগুলো পালিত পালিত। এবং সব থেকে প্রসিদ্ধ উৎসব হচ্ছে ঝুলন, রাস, দোল, মাঘী পূর্ণিমা।
এছাড়াও এছাড়াও মন্দির যখন আছে সেখানে বিভিন্ন সামাজিক ক্রিয়াকলাপও হয়। এই মন্দিরে আমরা যেটুকু জানি অন্নপ্রাশন, উপনয়ন ইত্যাদিগুলো হয়। এছাড়া আর কি
না, অন্নপ্রাশন উপনয়নই হয়, আর কিছু না। অন্যান্য মন্দিরে আপনি গেলে বিয়ে হবে, শ্রাদ্ধ হবে, এ হবে, তা আমাদের এখানে এসব নেই। অন্নপ্রাশন আর উপনয়ন, এইটা তৎকালীন সময়।
সেখানে যারা ছেলেদের অন্নপ্রাশনের জন্য আসবে তাদের জন্য কি প্রসাদের ব্যবস্থা থাকে?
শ্যামসুন্দরের নিত্য যা প্রসাদ হয় সেই প্রসাদই তাদেরকে বলে দেওয়া হয় নতুন থালাবাটি নিয়ে আসবেন বাচ্চাদের।
একই প্রসাদ থাকবে।
এমন হয় একটা অন্নপ্রাশনের দিনে হয়তো একশোটা বাচ্চাকে প্রসাদ দিতে হবে, আমাদের কোনো উপায় নেই। আমরা তখন অফিস থেকে বলে দিই আপনি বাচ্চার জন্য থালাটা নিয়ে আসবেন, বাচ্চার তো মুখে নিয়ম করে দেওয়া হবে, সেইটুকু দেওয়া হবে, এর বিনিময়ে কোনো আনুকূল্য লাগবে না। যদি আপনার মন থেকে কিছু দেওয়ার ইচ্ছা হয় প্রণামী বাক্সে দিন।
একদম। অন্নপ্রাশন যেহেতু একটা ক্রাইটেরিয়া আছে, বাচ্চাদের মুখে প্রসাদ ওই দিনে দিতেই হবে, আমরা এখানে কোনো রেস্ট্রিকশন করি না, যে আসবে তাকেই দিই।
আর উপনয়নের ক্ষেত্রে
উপনয়নের ক্ষেত্রে আগে থেকে বলতে হয় এখানে উপনয়ন হবে, তবে আমাদের মন্দিরে নান্নিমুখ বৃদ্ধির কোনো ব্যাপার নেই, শুধুমাত্র উপনয়নই হবে। আর যাদের পারিবারিক নিয়ম অনুযায়ী নান্নিমুখ বৃদ্ধি করতে হয় সেটা বাড়িতে করে আসবে, এখানে উপনয়নটুকুই হবে যেহেতু মন্দির।
আপনার নাম পরিচয়?
আমার নাম মানস মোহন গোস্বামী।
মানস
মানস মোহন গোস্বামী, আমি নিত্যানন্দ প্রভুর পনেরোতম জেনারেশন।
এতক্ষণ তো আমরা আপনাদের শ্যামসুন্দর মন্দিরের প্রতিষ্ঠা, ইতিহাস ও পূজার্চনার কথা শোনালাম। চলুন এখন আমরা চলে যাই আজ যার পুত্রের শুভ অন্নপ্রাশন উপলক্ষে শ্যামসুন্দর মন্দিরে অতিথি অভ্যাগতদের ভিড় ছিল সেই চন্দনবাবুর কাছে। শুনি কেন তিনি পুত্রের অন্নপ্রাশনের জন্য শ্যামসুন্দর মন্দিরকেই বেছে নিলেন।
চন্দন, আজকে ছেলের অন্নপ্রাশন, আর ছেলের অন্নপ্রাশন উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি যে খড়দহের শ্রীপাটেতে যে শ্যামসুন্দরজির মন্দির আছে, সেই শ্যামসুন্দরজির মন্দিরে তোমরা এসেছো, কি বলবে?
এই মানত ছিল একটা করার জন্য অন্নপ্রাশন, এটাই জন্য এসেছি। বাকি তো আমার শ্বশুর তো প্রত্যেকবার করতো, সেটা জন্য মানত করেছিলাম, ছেলে হলাম করেছি।
এই যে শ্যামসুন্দরজির মন্দিরে এসে অন্নপ্রাশন, এটা কেন মাথায় এলো? এমনি তো অন্নপ্রাশন সব ঘটা করে অন্যভাবে করে।
না না, এটা মানত ছিল আমাদের, শ্যামসুন্দর মন্দিরে পুজো দেওয়ার ছিল, একবার আমরা করেছি। হ্যাঁ, মিসেস বি ছোটোবেলাতে করতো, তো বাড়িতেও ছিল ফার্স্ট করা, তারপর মানত করে মানতটা পূরণ হলো আমাদের।
আর এই মন্দিরে ছেলের অন্নপ্রাশন হচ্ছে অনুষ্ঠান করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, সবাই এসছে, খুব আনন্দ।
কে কে এসছে বাড়ি থেকে?
বাড়িতে সবাই, আমার ফ্যামিলি, আমার অফিস, আত্মীয় স্বজন, অফিস সব স্টাফ সবাই এসছে আমাদের, সব সব সবাই সবাই খুব ভালো, খুব ভালো।
আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই এসছে। খুব ভালো লাগলো, খুব এনজয় হচ্ছে।
চন্দনবাবুর পর আমরা চলে যাব তার স্ত্রী মমি পাত্রের কাছে, শুনবো তার মুখ থেকে পুত্রের অন্নপ্রাশন উপলক্ষে শ্যামসুন্দর মন্দিরে আসার কারণ।
অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকেই আমরা এই মন্দিরে আসছি। আমার বাবা অনেক বছর ধরেই এখানে ভোগ দিয়ে আসছে। তো ছোট থেকে এসে এই মন্দিরের প্রতি একটা আলাদা টান অনুভব করি, যার কারণে আমার ছেলের অন্নপ্রাশনটাও আমি মনে করলাম যে এখানে দেওয়াটাই হয়তো মানে ভালো হবে, বা ঠাকুরের একটা আশীর্বাদ সেটা সবসময় দরকার আছে। তো শ্যামসুন্দরজির আশীর্বাদেই বলতে পারেন, শ্যামসুন্দরজির টানে বলতে পারেন যে আমরা আবার এখানে এসেছি।
শ্যামসুন্দরজির আশীর্বাদে আজকে
পুরোনো স্মৃতিগুলো অনেকটাই ফিরে পাচ্ছি আর কি আমার ছেলের জন্য।
এরপর আমরা চলে যাব চন্দনবাবুর শ্বশুর অর্থাৎ বেদস্মিতের দাদু বিমল শ্রীমানির কাছে, শুনবো তিনিই বা কী বললেন।
এখানে তেরো বছর যাবৎ প্রসাদ দিচ্ছি, এখন সেইটা আমার ভালো লেগেছিলো এবং সেই জন্যে এটাও এবছরও আমি সেইটাই করেছি, এইটাই আর কি।
আর এই মন্দিরে যখন সমস্ত আত্মীয় স্বজন বা আপনাদের যে সমস্ত হচ্ছে স্টাফেরা যখন এসেছে, সবাই মিলে আনন্দটা কীভাবে ভাগ করছেন?
আনন্দটা এইভাবেই আমরা ভাগ করছি যে সকাল থেকে এসে সারাদিনটা অতিবাহিত করছি, সবাই আনন্দের মধ্যে আছি।
মন্দিরের পূজা অর্চনার সঙ্গে সঙ্গে প্রসাদ খাওয়া সব কিছু,
একসাথে মন্দিরে পূজা অর্চনার সঙ্গে সঙ্গে প্রসাদ খাওয়া সব কিছুই আর কি, এই আর কি।
বেদস্মিতের দাদুর পর আমরা শুনব তার দিদার কথা, শুনব নাতির অন্নপ্রাশনে যোগ দিয়ে তিনিই বা কী বললেন।
নাতির অন্নপ্রাশন, আর এই নাতির অন্নপ্রাশন যখন শ্যামসুন্দর মন্দিরের মতো একটা মন্দিরেতে হচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কারণ পুরোনো স্মৃতি মনে পড়ছে। আগে এখানে আমাদের হতো প্রত্যেক বছরই, সেই জন্য কোনো অসুবিধা হচ্ছে না। আর এমনি সব আত্মীয় স্বজন সবাই এসছে, তো খুব আনন্দে আছে।
এমনি আমরা জানি অন্নপ্রাশন মানে খুব ঘটা করে বাড়িতে জাঁক জমক করে হয়, সেখানে একটা মন্দিরে এসে এই অন্নপ্রাশন, এটা একটা অন্য ধরনের অনুভূতি। এই অনুভূতিটা কেমন?
খুব ভালো, কারণ পুরোনো জায়গা তো, ওই জন্যই আরও বেশি ভালো লাগে।
যে এই শ্যামসুন্দর মন্দিরে এর আগেও আপনারা আসতেন, সেই জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হাজব্যান্ড প্রত্যেক বছরই এখানে দিতেন, ওই জন্য আমরা আসতাম। তা খুব ভালো লাগতো। তখন একটু অন্যরকম ছিল, এখন আবার অন্যরকম হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম তৃপ্তি শ্রী।
বেদস্মিতের মাসিমা সৌমি কুণ্ডু চৌধুরী কি বললেন তাই শুনবো এবার।
ভালো লাগছে, সবাই এসছে, অনেক দিন পর অনেক আত্মীয়দের সাথে দেখা হচ্ছে। আগে আমার বাবা প্রত্যেক বছরই এখানে দিতেন, তখন সবার সাথে দেখা হতো, কিন্তু এখন তো সবই বন্ধ। এই বনপোর অনুষ্ঠানে আবার সবাই একসাথে আমরা মিলিত হয়েছি, খুব আনন্দ হচ্ছে।
তার আর এক মাসিমা ইনা কুণ্ডু কি বললেন এবার তাই শুনুন।
অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকে আমাদের এই শ্যামসুন্দরজির মন্দিরের সাথে আমরা অনেকটাই রিলেটেড। প্রত্যেক বছরই মামা সূত্রে, মানে বিমল সীমানি যিনি রয়েছেন, তো উনি আমার মামা হন, তো মামা সূত্রেই আমরা প্রত্যেক বছর এখানে আসতাম এবং ছোটোবেলার স্মৃতিটা একটা আলাদা রকম। এবং বোনপুর মানে শ্যামসুন্দরজির আশীর্বাদে এবং বোনপুর সুবাদে আজকে আবার আমরা এখানে আসতে পেরেছি এবং সেটা একটা মানে একটা আশীর্বাদ নিয়ে নতুন জীবন মানে জীবনে পথ চলা শুরু করছে, সেটা একটা সব থেকে বড় জিনিস।
তো
কারণ আশীর্বাদ ছাড়া তো কোনো কিছু এগোনো সম্ভব নয়।
এখানেই প্রসাদ গ্রহণ করে প্রথম অন্ন গ্রহণ করছে মন্দিরের প্রসাদ দিয়ে।
একদম, অবশ্যই, একদম।
বেদস্মিতের দিদি অভিপ্সা কুণ্ডু চৌধুরী কি বললেন এখন তাই শুনব।
আমি এখান থেকে এখানে ছোট থেকেই আসছি, তো সবাই একসাথে মিলেমিশে থাকা খুব আনন্দ হয়। আর এখন তো যা পরিস্থিতি, নয় বাড়িতে নয় স্কুলেই থাকতে হয়, তো এইখানে এসে যে আনন্দটা পাওয়া যায় সেটা আর কোথাও পাওয়া যায় না।
মন্দিরের পাচক ঠাকুর যিনি সারা বছর ধরে শ্যামসুন্দরের ভোগের দায়িত্ব সামলাচ্ছেন, এখন শুনবো তার কথা।
প্রতিদিন আমাদের তেরো রকম আইটেম হয়।
হ্যাঁ,
সেটা কি কি থাকে তাতে?
থাকে অন্ন থাকে, শুক্তো থাকে, গোটা মুগের তরকারি থাকে, একটা শাক চচ্চড়ি থাকে, আলু পোস্ত, ঘি ভাত, ধোকা, ছানা।
প্রতিদিনই কি একই থাকে?
প্রতিদিন এক, আবার মাঝে মধ্যে বেরোও যায়।
আর আর শ্যামসুন্দরজির বিশেষ পছন্দের খাবার কি কি তৈরি করেন আপনারা?
এই তো বিশেষ পছন্দ বলতে মালপোয়া।
মালপোয়া প্রতিদিনই মালপোয়াটা করেন।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন মালপোয়া করা হয়।
আপনার নাম?
আমার নাম আলোক মহাপাত্র।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।